ওরে দর প্রচারী চাঁদ, কতবার না বুঝিয়ে বললাম চাঁদ, আজ পুজোতে পুজোতে মরে ধনে রত্নে সোনার সংসার বাড়াইব এই চম্পক নগরে। বারবার বারবার সেই চাঁদের কাছে করেছিলাম মিনতি, কিন্তু সেই দর্পচারী চাঁদ আমার যেন পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় করেছে আমায় করেছে চরম অপমান। তাই তো আজ যুগ যুগ ধরে হয়েছি আমি এমনই দুঃখিনী, দুঃখে দুঃখে যাচ্ছে আমার কাল। আজ যেই ডালে হাত দিচ্ছি আমার ভাঙছে সেই ডাল। ওরে যাও, তুই আমার চরণে পুষ্পাঞ্জলি না দিলে কি হবে চাঁদ? ওই যে গিয়েছিলাম গিয়েছিলাম আজ পুষ্পাঞ্জলি নেবার জন্য, আমার এই নাগ মূর্তি পরিত্যাগ করে ধন্বন্তরীর ভেষ ধরে ওই সনেকাকে দিতে পুত্র বরদান। ওই তো ওই তো দেখতে পাই আজ সনেকা, আজ সনেকা আমার পুজো করবে বলে ওই যে নির্জন কুটিরে নির্জন কুটিরে বসে রয়েছে। না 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 না, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি কি করব? অবিলম্বে যাত্রা করবো সেই সনেকার নিকটে নির্জন কুটিরে। দেখি আজ সেই সনেকা আজ কিভাবে আমার চরণে পুষ্পাঞ্জলি দেয়।
হ্যাঁ দেবাদি মহাদেব, তোমার আমি বহুদিন ধরে পূজা অর্চনা করছি, তাই আমার পূজা সন্তুষ্ট হয়ে তাই তুমি করেছ মর্তধামের প্রধান ভক্ত। তাই দিয়েছ মোরে ভুজঙ্গা হেমস্থান। এই হেমস্থানে কালের ক্লান্তকাল যতদিন হেমস্থান আমার হাতে থাকবে মানুষ আমার কিছুই করতে পারবে না। প্রভু, তোমার পুজো না করলে যে আমি জল গ্রহণ করি না। তাই হয়েছে পুজোর সময়। তবে যা ঘরে গিয়ে সনকাকে বলবো পুজোর আয়োজন করতে।
মা গো, আজ বড় আশা নিয়ে এসেছি তোমার কাছে, তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব বলে। জানো মা, ধনপতি স্বামী মোর রয়েছে ধনেরও ভাণ্ডার, এত সব ধন সম্পত্তি আমার কি হবে মাগো? একপুত্র যখন মাগো নাহি ছিল এই অভাগিনীর কলে, লক্ষিন্দরকে পেয়েছি তখন আমি ধন্বন্তরীর বরে। তাই তো আজ চুপি চুপি এসেছি তোমায় পুজিবারে মা। যেখানেই থাকো, যেভাবেই থাকো, এসে তুমি আসন গ্রহণ করো, আমি তোমায় পুজো দেব মা, আমি তোমায় পুজো দেব।
দেবতার মন্দিরে মা গো অঞ্জলি দেবে দাসী আমি মাগো পূজারি জগা। দেবতার মন্দিরে আমি মায় অঞ্জলি দেবে দাসী আমি মাগো পূজারি জগা।
সনকাকে বলো পুজোর আয়োজন করতে।
কোথায় আছো পদ্মা প্রতিমা দিয়ে যাহব, তোমার পূজা করি আমি মা মন্দিরের ভেতর।
কাহার হে পুজো করো, যাও যাই ছুটে নির্জন।
এসো এসো পদ্মা প্রতিমা নেহ ফুল পানি, তোমার পূজা করি আমি মা সনিকা সুন্দরী।
সনকার কণ্ঠস্বর, উপযুক্ত শাস্তি পাবে। সনকা, সনকা,
কে?
এ কি তুমি?
আমি? হ্যাঁ আমি।
কেন কেন এসেছো এখানে?
সনকা, তুমি নির্জন কুঠিরে চুপে চুপে কার পুজো করছো?
আমি দেবী মনসার পুজো করছি।
সনকা, বিসর্জন করো মনসার পুজো।
অসম্ভব, এই মনসার ঘটকে আমি বিসর্জন করতে পারবো না।
তুমি বিসর্জন করতে পারবে না?
বললাম তো না।
তাহলে তোমার তোমার মনসার পুজো বিসর্জন না করতে পারো, তাহলে আমি বিসর্জন করছি আমার হাতের হেতাল রশ্মি দিয়ে এই মনসার ঘট।
কি করবে? না না গো না, ওগো দোহাই তোমার। এর আগে এর আগে তুমি অনেক ভুল করেছো, সেই ভুলের মাসুল তুমিও পেয়েছো, কিন্তু আর তুমি ভুল করতে যেও না স্বামী।
সনকা, এই মনসার পুজো আমার চম্পকনগরে আমি হতে দেব না। তুমি বিসর্জন করবে কি না?
স্বামী, ওগো, যার প্রতি তোমার এত মান অভিমান, সেই মান অভিমানকে ত্যাগ করে বুক থেকে ছুঁড়ে ফেলে দিয়ে একটিবার তাকে তুমি মা বলে রাখো, দেখবি দেখবি সব সমস্যার সমাধান করবে।
না, এই ব্যাংক খুঁড়িকে আমি মা বলে ডাকবো।
স্বামী, ওগো ওভাবে বলতে নেই।
তুমি বিসর্জন করবে কি না?
বলো না স্বামী, বলো না, আমার জীবন থাকতেও আমি কখনো পারবো না।
তাহলে
দোহাই তোমার স্বামী, দোহাই
আমার হাতের হেতাল যষ্টি দিয়ে তুমি নিজ নয়নে দেখো এইভাবে তোমার মনসার ঘট আমি ভেঙে চুরমার।
স্বামী। একবার মা বলে ডেকে দেখো না স্বামী, মহানামে কি মহিমা।
কি বললে? মহিমা।
স্বামী,
বিসর্জন করো, বিসর্জন করো।
ওকে একটিবার তুমি বোঝার চেষ্টা করো।
না
সকল বিপদ যাবে দূরে স্বামী,
সনকা, তুমি বিসর্জন করো।
সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নাই সীমা। একবার মা বলে ডেকে দেখো না স্বামী, মহানামের কি মহিমা।
মহিমা,
স্বামী,
বিসর্জন করো।
ওগো আমি পারবো না, আমার জীবন থাকতেও যে মাকে আমি মা বলে ডেকেছি, আমি আমি পারবো না স্বামী।
তুমি বিসর্জন করতে তাহলে পারবে না।
না গো না, একবার মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামে কি মহিমা।
বন্ধ করো। সনকা,
স্বামী, স্বামী, ওগো দোহাই তোমার, একবার একবার শুধু সেই দেবীকে তুমি মা বলে ডাকো।
সনকা, না, কত মানুষ শাস্তি দিয়েছে মরে, কিন্তু সেই শাস্তি আমি নিজেই ভক্ষণ করেছি।
স্বামী না,
আর আমি তার পুজো এই মনসার এই চম্পকনগরে হতে দেব না।
ওগো কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ সনকা,
সর্বনাশী কথা তুমি মুখে এনো না, ওগো এনো না, আমি পারবো না গো স্বামী।
সনকা, তাহলে তুমি বিসর্জন করতেই পারবে না। তাহলে আমাকেই তাহলে বিসর্জন করতে হবে।
না
এই আমার হাতের হেতাল যষ্টি দিয়ে মনসার ঝড় আমি ভেঙে চুরমার।
বলছো তুমি স্বামী?
চাঁদ পুজো কর, পুজো কর আমার চাঁদ।
কে অলক্ষ্যে থেকে মিশে বলছো যে চাঁদ পুজো দে পুজো দে মোর, কেন মোর হাত পুজো নিতে হয়েছে দেখো। তবে তো মায়ের কণ্ঠস্বর, তবে মা, মা চণ্ডী, তুমি পুজো চাচ্ছ আমার হাতে, এসো মা এসো, আমি পুজিব দুই চরণ।
চন্দ্রধর, চেয়ে দেখো চন্দ্রধর, আজ উত্তরস্বরে চিৎকার করে ডাকি তোমায় আমি, আমি তোমার মা।
মা, এসো মা, এসো মা চণ্ডী এসো, তুমি আসন গ্রহণ করো, আমি তোমার পুজো নিশ্চয়ই করব।
হ্যাঁ। না চন্দ্রধর, ওরে চন্দ্রধর, আমি তোমার মা চণ্ডিকা নয় চন্দ্রধর।
তাহলে তুমি আমার কোন মা
জানতে চাও চন্দ্রধর?
বলো?
তবে শোনো, পাতাল বাসিনী শিবের নন্দিনী আস্তিক জননী, নাম আমার দেবী পদ্মাবতী।
পাতালবাসিনী মনসা।
অপরূপ তোমার। তবে আমি জানতে পারি এই চম্পকনগরে চাঁদ বণিকের কাছে কি অভিপ্রায় এসেছে?
ও, আজ আমি কেন এসেছি তুমি জানতে চাও চাঁদ? তবে শোনো চাঁদ, আজ ফুল জল দিয়ে মোর পুজো যদি করো একবার, আজ তোমার হাতে পুজো নিয়ে এই মর্তে পুজো করিব প্রচার।
কি বললে?
হ্যাঁ চাঁদ,
আমার হাতে পুজো নেবে?
হ্যাঁ
তুমি আমার হাতে পুজো নেবে?
অবশ্যই
আমি তোমার পুজো করব?
করবে চাঁদ।
আমি তোমার পুজো করতে পারবো না। যে হস্তে পূজেছ আমি শিব ব্রাহ্মণ, সে হস্তে পুজব না কারো চরণ। তুমি যাও চলো
ওরে গর্ভচারী চাঁদ, একটি কথা শুনে রাখ চাঁদ, আজ যে হস্তে পূজেছে চাঁদ তুমি দেব ষোলবাণী, সেই হস্তে পূজিত হব আমি শিবের নন্দিনী।
বটে, কখনো না।
তাই তো আবারও বুঝিয়ে বলি চাঁদ, পুজো দাও পুজো দাও মরে, ধনে রত্নে সোনার সংসার বাড়াইব এই চম্পক নগরে।
ধনজন দেবে মরে, যা আছে ধনজন মোর ভাগ্যে জুটিয়ে আছে, তার চেয়ে অধিক বেশি আর কি হইবে?
অবশ্যই।
সব ধনের মোর নাহি প্রয়োজন, যাও চলে।
ওরে দর্পচারী চাঁদ, বারবার আসি চাঁদ পূজার কারণে, কিন্তু পুষ্পাঞ্জলি না দিয়ে করে আমায় অপমান।
করেছি আছে তব মনে,
তবে ভুলে গেছে তোমার সেদিনের কথা। এক এক করে ছয় ছয় পুত্রকে মৃত্যু করেছিলাম সুপারির বাগানে, বাণিজ্য করতে গিয়েছিল সেই দক্ষিণী শৃঙ্খলে, চোদ্দ ডিঙ্গা ধনে জলে ডুবিয়েছিলাম সাগরের জলে, বাইশ মনের পাথর তুলেছিলাম তোর বক্ষ মাঝারে।
ও পূজা আমি করবো না তোমারে, তব পূজা আমি করবো না এই চম্পক নগরে। বারবার বিরক্ত করো না মরে, ওরে ঢেমনা ভাতারে, এইবার বিরক্ত করলে খাবে। এই
চাঁদ, ওরে দর্পচারী চাঁদ, আজ বলিলি চাঁদ আমায় ঢেমরা ভাতারি, আমার মস্তকে মারলি হেমস্থলের বাড়ি।
বলেছি মেরেছি,
তবে শোন চাঁদ শোন, মরিবি পচিবি চন্দ্রধর যাইবি রসাতল, আমার চরণে একটিবার যদি না দিস ফুল জল।
সর্ববংশে যদি মোর হয় নির্মূল, তবে তোমার পদে নহে দেব চোলার ফুল।
ছয় ছয় পুত্রকে মৃত্যু করেছিলাম পুষ্প বাগানে, সপ্তম পুত্র লক্ষিন্দরকে রাখবে অতীব সাবধানে।
আজ বড় হরমেন্দ্র ঘর আমি আনিব ধন্বন্তরী, এক রাত্রে কি করতে পারো এই জ্যাম মরি কানি
তবে থাকো প্রস্তুতি চন্দ্রধর প্রতিজ্ঞা লইয়া হিয়ায়, তোমার সাথে সাথে অহংকার ভেঙে করিব চুরমার।
আছি, তুমি আমায় কিছুই করতে পারবে না।
তবু পুজো চাই, তবু পুজো চাই, প্রতিজ্ঞায় আমার।
আমি করুণাম প্রতিজ্ঞা করি মন লঙ্ঘন বিবাদ সেজে থাকবো। যাব।
অপমান, অপমান, অপমান। যতবার।